ওইখানে একজনে বলছিল যে 2-3 টাকা করে পিস বিক্রি করি, আমি প্রথম বিশ্বাস করছিলাম না বিধায় আপনার কাছে আবার চলে আসলাম।
না না, সেম সেম ভাই, আমাদের এটা এখন বেচতে 5 টাকা একটু পরে দিতেই পারবো না, মানে বেচতেই পারবো না, ফেলাই দিতে হবে, ফেলাই দিতে হবে।
হ্যাঁ, ফেলাই দিতে হবে। এটা কি পিস হিসাবে বিক্রি করেন?
পিস হিসাব বিক্রি করি, কোনো দামে বিক্রি নেই, 1 টাকা 2 টাকা কেজি, গাড়ি ভাড়া হয় না।
2-3 টাকা করে পিস বিক্রি করছে এই ফুলকপি। কত টাকা করে ফুলকপি কিনছেন আপনি?
ভাড়া সহকারে আর কিনা সহকারে পড়ছে 12 টাকা করে পিস, বিক্রি করতেছি 5 টাকা করে।
12 টাকা করে পড়ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা চলে যাচ্ছি ঢাকা কেন্দ্রীয় কারাগারের বিপরীত পাশে, অর্থাৎ দক্ষিণ কেরানীগঞ্জের বাঘৈর এলাকায়। এখানে রয়েছে একটি বিশাল কাঁচা সবজির আড়ত। প্রতিদিন ভোর থেকেই এখানে সবজির বেচাকেনা চলে। তো আমরা দেখব বাজারে আসলে কি কি সবজি পাওয়া যায় এবং সেই সবজিগুলো কোথা থেকে আসে, কত তার দাম। দেখুন, আমরা এই খুব ভোরবেলা রওনা দিয়েছি। আমরা সেই বাঘৈর যে বাজারটি রয়েছে সেখানে দেখব কি কি সবজি পাওয়া যায় এবং কত টাকায় বিক্রি হয় তার বিস্তারিত তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আমরা এখানে দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়া বেচা কিনা চলছে। ক্রেতারা মিষ্টি কুমড়া দেখে দেখে বাছাই করছেন। এখন এখানে অনেকগুলো মিষ্টি কুমড়া রয়েছে। এখানে রয়েছে ক্ষীরই। এই ক্ষীরই কত করে পাল্লা? 120 টাকা পাল্লা। এখানে ক্ষীরই দেখতে পাচ্ছেন। আর এই টমেটো 250 টাকা। সিম কত করে? 80 টাকা পাল্লা। 80 টাকা করে পাল্লা এই সিমের।
কোথার খিরাই এটা? কোথা থেকে আসে এই খিরাই? শ্যামবাজারের। এই টমেটো কত করে ভাইয়া? পাল্লা কত করে?
পাল্লা বেশি এই তো 220, 200, 250।
200।
টমেটো বুঝে, টমেটো বুঝে সবটা এক না।
টমেটো এগুলো তো ভালো টমেটো। এটা কত করে?
ওই যে এটা 250 টাকা পাল্লা।
এটা 250 পাল্লা না? এখানে ফুলকপি সমাহার দেখতে পাচ্ছি। ফুলকপি কার আপনার? কত করে ফুলকপি?
বিক্রি নেই কোনো দামে, কোনো দামে বিক্রি নেই।
এটা কি পিস হিসাবে বিক্রি করেন?
পিস হিসাব বিক্রি করি, কোনো দামে বিক্রি নেই। 1 টাকা 2 টাকা কেজি। গাড়ি ভাড়া হয় না, গাড়ি ভাড়া হয় না, গাড়ি ভাড়া 1 টাকা 2 টাকা পিস, 5 টাকা 4 টাকা 3 টাকা।
কি 1 টাকা 2 টাকা কেজি পিস? একটু কথা বলেন, আপনার এটা কোথা থেকে নিয়ে আসছেন?
এটা নিয়ে আসা চুয়াডাঙ্গার থেকে, ঝিনাইদহ চুয়াডাঙ্গার থেকে।
একটু একটু কথা বলেন। চুয়াডাঙ্গা ঝিনাইদহ থেকে নিয়ে আসছেন।
জি জি জি।
কত করে বেচেন ফুলকপির পিস?
কোনো দামে বিক্রি নেই, 2 টাকা 3 টাকা 4 টাকা বিক্রি। গাড়িটা গতকালকে এসেছে, আজকেও বিক্রি নেই, সবই আছে।
তাই দর্শক, যেমনটি বলছিলেন ভাই, চুয়াডাঙ্গা থেকে এই ফুলকপি নিয়ে এসেছে, কিন্তু হচ্ছে যে পিস বিক্রি করে হচ্ছে উনি যেটা তথ্য দিয়েছিলেন 2-3 টাকা করে পিস বিক্রি করছে এই ফুলকপি। এই আড়ত ঘরে অনেকগুলো ফুলকপি রয়েছে, কিন্তু হচ্ছে এই ফুলকপি বিক্রি করার মতো কাস্টমার পাওয়া যাচ্ছে না। এখানে শশা দেখতে, শশা কত করে বড় ভাই?
130 টাকা।
130 টাকা পাল্লা। এখানে দেখতে পাচ্ছেন পাশাপাশি ক্ষীরই, ক্ষীরই একই দাম, শশা ক্ষীরই 130 টাকা করে পাল্লা। কাঁচামরিচ কত পাল্লা বিক্রি করেন?
কাঁচামরিচ হলো আপনি নিতে পারবেন 150 টাকা পাল্লা।
150 টাকা পাল্লা। আপনার মিষ্টি কুমড়া কত করে বিক্রি করেন? মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া বিক্রি হইতেছে 20 টাকা, 22 টাকা, 18 টাকা কেজি।
মানে এটা কি কেজি? কেজিতে বিক্রি করেন? এই এক একটা মিষ্টি কুমড়া কতটুকু ওয়েট হবে?
এক একটা হয় 8 কেজি, 7 কেজি, 7.5 কেজি এরকম।
8 কেজি 7 কেজি। তো কেজি বিক্রি করেন বলেন কত?
ওই 18 টাকা, 20 টাকা, 22 টাকা
18 টাকা বিক্রি করেন। কেমন বিক্রি কেমন
মোটামুটি।
চলছে না? কোথা থেকে নিয়ে আসছেন?
আর সি শেখানগর ইউনিয়ন।
এ কি আপনার? কত করে কত করে পিস বিক্রি হয় এখানে?
এখানে কত করে বিক্রি হয় ওইটা ভাই আপনার এটা পরে লন, আমি পরে বলতেছি।
হ্যাঁ,
কিনছি 6 টাকা করে, ভাড়া পড়ছে 6 টাকা, 12 টাকা, বেচতেছি 5 টাকা করে।
তো এটাই তো বলবেন, এটা যদি আপনি না বলেন তাহলে কিভাবে হবে? একটু বলেন, এটাই বলেন, কত টাকা করে ফুলকপি কিনছেন আপনি?
ভাড়া সহকারে আর কিনা সহকারে পড়ছে 12 টাকা করে পিস, বিক্রি করতেছি 5 টাকা করে বিক্রি করতেছি।
12 টাকা করে পড়ছে, 5 টাকা করে বিক্রি করতেছেন, তার মানে হচ্ছে তো পুরোটাই লস।
লস মানে পুরোটাই লস, এখন বিক্রি করতে পারতেছি না, মানে 5 টাকা
কিন্তু এখনো তো মফস্বল বাজারে এই 20 টাকা 30 টাকার নিচে দেয় না।
হ্যাঁ নিয়ে বিক্রি করতেছি, আমাদের কাছ থেকে কিনতেছে না, দেখতেছেন না, তাই দেখেন একটুখানি কি অবস্থা।
হ্যাঁ না, সেটাই তো অবস্থা। তো মানে ওইখানে একজনে বলছিল যে 2-3 টাকা করে পিস বিক্রি করি, আমি প্রথম বিশ্বাস করছিলাম না বিধায় আপনার কাছে আবার চলে আসলাম।
না না সেম সেম ভাই, আমাদের এখন ব্যস্ত 5 টাকা একটু পরে দিতেই পারবো না, মানে বেচতেই পারবো না, ফেলা দিতে হবে, ফেলা দিতে হবে।
হ্যাঁ, ফেলাই দিতে হবে, এই অবস্থা।
দেখেন একটুখানি দেখেন
তো মানে কি বলবো, এগুলো আসলে বলার কিছু ভাষা নেই।
না দেখা ভাই, এই কারণে ক্যামেরার সামনে আসতে চাই না ভাইয়া।
কারণ হচ্ছে যে বাসার সামনে বা অলিগলিতে বিভিন্ন মফস্বলে যে বিক্রি হয়, এই যে কাঁচা বাজারগুলো যে বিক্রি হয়, যেমন ফুলকপি, তারপরে টমেটো, তো তখন বলে যে মাল আসে না, মালের ঘাটতি রয়েছে, যার কারণে হচ্ছে যে এগুলোর দাম বেশি। বিভিন্ন ধরনের মিথ্যা প্রচার প্রচারণার মধ্য দিয়েই হচ্ছে আসলে বাজারে দাম এর বৃদ্ধি করে। অথচ দেখুন, যারা কৃষক বা অথবা যারা আড়তদার, তারা মালগুলো বিক্রি করতে পারছেন না, এমনটি দেখতে পাচ্ছি এই বাজারে এসে।
100 টাকা হালাইতে যাবো কত?
6 কেজি আছে।
100 টাকা হলে দিয়ে দেন।
এখানে টমেটো দেখতে পাচ্ছি, দেখি টমেটোর দাম কত। টমেটোর দাম কত ভাইয়া?
না না না, তারপরে
পাল্লা
না, ওই যে দাগি টমেটো দেখে 100 টাকা।
এখানে কতগুলো?
এখানে আছে 6 কেজি ভাইয়া।
6 কেজি 100 টাকায়। এখানে দেখুন 6 কেজি টমেটো হচ্ছে 100 টাকায় বিক্রি হলো, আমরা দেখতেই পাচ্ছি।
টাকা টাকা লাভ আছে ভাই, এটা মাগ না ভাই, লস পুরাই লস।
হ্যাঁ, এই টমেটো কত করে বিক্রি করেন?
টমেটো আপনার কিনা, টমেটো কিনা 50 টাকা করে বিক্রি করলাম কয় টাকা? 20 টাকা করে।
50 টাকা কেনা, বিক্রি করছেন 20 টাকায়।
20 টাকা দিয়ে বিক্রি করলাম না আপনার সামনে।
আপনারা তো ক্রয় করেন কৃষকের কাছ থেকে নাকি খামারের কাছ থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর ওই লাউ কত করে? লাউ
লাউ পাইকারি আনছি আপনার 22 টাকা করে, বিক্রি করতেছে এখন 15 টাকা করে।
পিস 22 টাকা আনছেন, 15 টাকা বিক্রি করছে।
কিনে আনছি 15 টাকা, বিক্রি করতেছি 15 টাকা করে এখন। মানে আমার 7 টাকা করে নাই, এখন 10 টাকা করেও নিতেছে না, মানে 15 টাকা করে বিক্রি করছি, এখন 10 টাকাও নিতেছে না।
আচ্ছা আচ্ছা, এগুলো শোনেন, এগুলো হচ্ছে কি অনেকে বিশ্বাসও করেন, আপনারা যে এই যে বলছেন এগুলো বিশ্বাসও করেন না। আমরা যখন প্রচার করি এগুলো বিশ্বাস করে না। কিন্তু আর এখানে তো দেখতেছি যে একেবারেই এই যে ফুলকপিগুলো মানে 5 টাকা, 6 টাকা, 3 টাকা, 4 টাকা। এই যে ঘর মালিক আড়তদার বলছিলে 30,000 টাকা লস। আপনারা এই ভিডিওতে তো দেখতে পাচ্ছেন, সরাসরি আমি দেখালাম। এবং এর আগেও আমি একটি আড়ত ঘরে গিয়েছি, ফুলকপির আড়ত ঘরে, কাঁচা বাজারে আড়ত ঘরে, সেখানেও একই দাম বলছিল। আমি প্রথমে বিশ্বাস করিনি, বিশ্বাস না করে হচ্ছে আমি অন্য একটি আড়ত ঘরে চলে এসেছি এই কাঁচা বাজারের দোকানি ঘরে।
এখানে দেখুন, এখানে যে টমেটো রয়েছে, টমেটোর পাশাপাশি এই যে খিরাই শশা রয়েছে। এই খিরাই শশার দাম হচ্ছে 120 টাকা, 130 টাকা করে পাল্লা, অর্থাৎ 5 কেজি হচ্ছে 130 টাকা, 120 টাকায় এখানে বিক্রি হয়। আমরা দেখতে পাচ্ছি। কাকা, বেগুন কত করে পাল্লা? কত করে বেগুনের?
আমি কই 100 টাকা।
100, 100 টাকা।
হ্যাঁ,
এই বেগুন কোথার বেগুন?
মানিকগঞ্জের।
মানিকগঞ্জ থেকে বেগুন আসছে এখানে, গাড়িতে নিয়ে আসে।
হ্যাঁ, গাড়িতে লই,
এই বেগুন হচ্ছে যে আপনার পাল্লা 5 কেজি, 5 কেজি কত টাকা?
5 কেজি 100 টাকা।
100 টাকা। এখানে বেগুন দেখতে পাচ্ছি, তার পাশাপাশি হচ্ছে এই যে মূলো। এই মূলো কার ভাইয়া? মূলো, মূলো, এই মূলো আপনার? এই মূলো কত করে বিক্রি করেন পাল্লা? হ্যাঁ, 30 টাকা পাল্লা। সিরিয়াসলি? সিরিয়াসলি 30 টাকা? হ্যাঁ ভাই শোনেন, অর্থাৎ এখানে হচ্ছে যে ভাই আমার স্ক্রিনে, মোবাইল স্ক্রিনে দেখা যাচ্ছে, উনি বলছিল এই যে মূলো, এই মূলার পাল্লা হচ্ছে 30 টাকা, অর্থাৎ 5 কেজি মূলো 30 টাকা। তো অবস্থা দেখুন, এখানে আড়ত ঘরে কাঁচা মালের কি দাম মফস্বল এলাকা থেকে ক্রয় করেন তারা এই মূলা কত টাকা বিক্রি করেন। দেখুন এখানে ক্রেতা বিক্রেতা রয়েছে। এখানে যেই পরিমাণে কাঁচা সবজি রয়েছে কিন্তু সেই পরিমাণে হচ্ছে এখানে কিন্তু ক্রেতা নাই, ক্রেতার সমাগম খুবই কম। এবং এই দেখুন, এই যে এখানে এক পালা মূল্য হচ্ছে 20 টাকায় বিক্রি করছেন, বাধ্য হয়ে মূল্য 20 টাকায় বিক্রি করতে এসেছেন এই আড়তদার। উনি যেমনটি বলছিল, আসলে তার সত্যতা দেখানোর জন্যই আমি আপনাদের এই ভিডিওটি দেখাচ্ছি। উনি অন the রেকর্ডেই বলছিলেন যে এই মূল্য 30 টাকা করে পাল্লা বিক্রি করে, কিন্তু শেষ পর্যন্ত দেখলাম দুজন কাস্টমার চলে এসেছে এবং তারা মূল্যগুলো বেছে বেছে নিচ্ছে। তাদের মূলত এক পাল্লা 30 টাকা 20 টাকায় দিয়েছে এই মূল্য 100 টাকা, অর্থাৎ 10 কেজি বেগুন হচ্ছে যে 100 টাকা। আর এই টমেটো কত করে? টমেটো পাল্লা কত? 220 টাকা, 220 টাকা এই টমেটোর পাল্লা। এবং এই দেখতেই পাচ্ছেন যে এই আড়ত ঘরে যে ভাই রয়েছে তিনি এই বেগুনের যে দামটি বলেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেগুন। বড় ভাই, করলার পাল্লা কত? 20 টাকা পাল্লা, 120 টাকা করে। দর্শক, যেমনটি দেখিয়েছিলাম এখানে যে অবস্থা দেখতে পেলাম, আসলে আমিও বিশ্বাস করতে পারছিলাম না যে এখানে এই যে কাঁচা সবজি, তারপরে হচ্ছে ফলমূলের দাম এতটা কম। এখানে টমেটো, তারপর শসা, যা কিছুই দেখতে পাচ্ছেন তার সবকিছুরই মোটামুটি দেখলাম যে অন্য অন্য বাজারের তুলনায় একেবারেই কম। মরিচ কত করে বিক্রি করেন পাল্লা?
আল্লাহ বাচ্চা রাখছি
140 30।
140-30। আর এই ফুলকপি
ফুলকপি জোড়া 20 টাকা, 15 টাকা।
জোড়া 20 টাকা। আর এই শশা? শশা
শসা আসলে 110 টাকা পাল্লা।
110 টাকা পাল্লা, 5 কেজি 110 টাকা। এই বাজার কখন থেকে শুরু হয়?
আজানের পরে।
আজানের পর থেকে শুরু হয়। আর শেষ হয় কয়টার দিকে?
শেষ মনে হয় 11টা 12টার দিকে।
11টা 12টার দিকে শেষ হয়। মানে বাজারে কি যেমন আমরা দেখতে পাই যে যাত্রাবাড়ি বা কারণ বাজার, এই যে যারা ক্রয় করেন, পাইকারি যারা ক্রয় করেন নিয়ে মফস্বল এলাকায় বিক্রি করেন, তো দেখি তো অনেক কাস্টমার। আপনাদের এখানে কি কাস্টমার একটু কম থাকে নাকি?
আসে, মোটামুটি আসে একটু।
আড়তের ব্যবসায়ীরা বলছেন, স্থানীয় কৃষকদের কাছ থেকেই এই সবজি সংগ্রহ করে প্রতিদিন রাজধানীর বিভিন্ন বাজারে সরবরাহ করা হয়। তো এই বাজারে যে অবস্থা দেখলাম আমরা, বাজারে বেগুন, তারপরে ফুলকপি, বিশেষ করে ফুলকপির দাম তো একেবারেই নেই বললেই চলে। এক বিক্রেতা অবশ্য বলছিল যে আর কিছুক্ষণ পরে এগুলো বিক্রি করতে পারবো না, ফেলে দিতে হবে। তো আসলে কৃষকরা যখন কৃষি উৎপাদন করে, প্রথম দিকে এই বাজার থাকে খুবই চড়া, যেটা অনেকের কেনার সাধ্যের মধ্যে থাকে না। আবার দেখুন এখন মানে যখন সব ফসল উঠে এসেছে তখন এগুলো ক্রয় করে খাবার মতো বা ক্রয় করার মতো কোনো ক্রেতা বাজারে থাকে না। এটি আমাদের এই দেশের জন্য আসলেই মানে জানি না কোথায় কোন সিস্টেমে ঘাটতি রয়েছে, হয়তোবা কোথাও কোনো সিস্টেমের ঘাটতি রয়েছে বিধায় আমরা এই পরিস্থিতির মোকাবেলা করি প্রতি বছরই। যাই হোক দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।